भारत ध्यानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ন্যায় অন্যায় দ্বন্দ্বের অন্যায়ের দাপাদাপিতে নড়ে যাচ্ছে ন্যায়ের ভিত। গ্রামের সহজ সরল মানুষগুলো অর্থ, লোভ, লালসার বাইরে চাকচিক্যের ইত্যাদির বশবর্তী হয়ে ক্রমশ পাকে জড়িয়ে পড়ছে। এই রকম পটভূমিতে অশোক কুমারের পরিচালনায় AK CREATION নিয়ে এসেছে তার রুদ্ধশ্বাস ওয়েব সিরিজ পাঁচালী, যা দর্শকের হৃদয়কে নাড়া দেবে। রাজনীতি, পরকীয়া প্রেম, লোভ, লালসার ক্ষতিকর বীজ এখন মাথা চাড়া দিয়ে উঠছে বাংলার গ্রামগুলিতে। নেশায় আসক্ত যুব সমাজ কলমের বদলে হাত তুলে নিচ্ছে অস্ত্র। নারী পাচারের মতো নিকৃষ্ট কাজ চলেছে রমরমিয়ে। সমাজের এই বর্বর চিত্র পরিচালক অশোক কুমার তুলে ধরেছেন তার এই পাঁচালী ওয়েব সিরিজটিতে। AK CREATION YouTube চ্যানেলের অশোক কুমারের নির্দেশনায় ও পরিচালনায় ও রচনায় আসছে এই ওয়েব সিরিজ পাঁচালী। এখানে ডিওপিতে রয়েছেন অর্কদীপ সাহা রিক। অভিনয়ে রয়েছেন কলকাতার বিশিষ্ট মডেল ও অভিনেত্রী চন্দ্রিকা দেশাই, মালদার খ্যাতনামা অভিনেতা অভিনেত্রীরা। বিশেষ করে মুখ্য ভূমিকায় দেখা যাবে কৃষ্ণেন্দু চ্যাটার্জি, সুবর্ণা চক্রবর্তী, শেফালি মণ্ডল, সঞ্চারী চৌধুরী। পরিচালক অশোক কুমারও নিজে একটি অন্যরকম স্বাদে চরিত্রে ধরা দিতে চলেছে আপনাদের সামনে। 2024-এর জানুয়ারি মাস থেকে শুটিং শুরু হয়েছে এই ওয়েব সিরিজটিতে। কলকাতা এবং মালদা টাউন, মালদার আইহো, গোপালপুর, জহরাতলার প্রভৃতির জায়গার প্রায় এক বছর ধরে নিখুঁতভাবে সবার অক্লান্ত পরিশ্রমে প্রথম সিজনটির শুটিং সম্পূর্ণ হয়েছে। ফার্স্ট সিজনটিতে রয়েছে 8টি এপিসোড। ইতিমধ্যে রিলিজ হয়েছে প্রথম এপিসোডটি। মানুষের জীবনের ওঠাপড়ার লড়াই, পরিণতির এই গল্প পাঁচালিতে, যা আপনাকে ভাবতে বাধ্য করবে। এর আগে AK CREATION আপনাদের সামনে তুলে ধরেছে 76 দিনান্তে, পোস্টমাস্টার, প্রাক্তনের মতো অ্যাওয়ার্ড উইনিং শর্ট ফিল্ম। সাজনের রেশ এখনও সবার মনে। আশা রাখি আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পেলে পাঁচালী সাফল্য হবে আকাশ ছোঁয়া।
নমস্কার।